যদি এই মানসিকতা না থাকে স্বভাব পরিবর্তনের, যে আমার মধ্যে যে সমস্ত খারাপ স্বভাবগুলো আছে এগুলা দূর হয়ে যাক, আমি ভালো স্বভাবগুলা গ্রহণ করার জন্য এখানে আসছি, এই চিন্তা করবে দিন দিন আমার স্বভাব ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, আমার স্বভাব এলেমের দিকে যাচ্ছে, আমলের দিকে যাচ্ছে না অন্যদিকে যাচ্ছে। যদি এভাবে চিন্তা চেতনা ভাবনা যদি না থাকে তাহলে এই তালেব এলেম পড়ি লাভ নাই, না পড়াটাই উত্তম। কারণ স্বভাব যদি পরিবর্তন না হয় তাহলে বদ স্বভাব, বুড়া স্বভাব ওয়ালার কাছে এলেম গেলে এ যদি আগে খারাপ হয় এখন চোর হয়ে যাবে, যদি চোর হয় ডাকু হয়ে যাবে, ডাকু হলে হারমাদ হয়ে যাবে সে। হযরত শেখ সাদী রহমতুল্লাহ বলছেন, বারাকে দর লতাফত তবআশ খেলাফ নিস, বারাকে দর লতাফতে তবআশ খেলাফ নিস, দর বাগ লালা রোয়ত ওয়া দর শুর আবু মেখাস। শমশিরে নেক আজাহে নেবত চুকুনত কাছে, শমশি শমশিরে নেক আজাহে নেবত চুকুনত কাছে। খারাপ লোহা থেকে ভালো তলোয়ার কামার কিভাবে বানাবে? সম্ভব নয়, লোহা পরিবর্তন করতে হবে। ঠিক হযরত শেখ সাদী রহমতুল্লাহ পরের মিসরা বলছে, পরের শেরে বলতেছেন, বারাকে দর লতাফতে তবাশ খেলাফে নিস, বৃষ্টি বর্ষাতের পানি কত ঠান্ডা, বৃষ্টি হইতেছে, দেখা যাইতেছে কাঁটা গাছের মধ্যে কাঁটা জোড়ায়, ফুল গাছের মধ্যে ফুল আসে, ফল গাছের মধ্যে ফল আসে। বেশ কম কিসের? গাছের। গাছ যদি ঠিক না হয় তো সেখানে কাঁটা জোড়াবে। আরো এলেমের যদি সঠিক যদি এলেম গ্রহণ করা না হয়, স্বভাব পরিবর্তনের জন্য খারাপ স্বভাব আরো সতেজ হইয়া যায়, খারাপ লোক আরো বেশি খারাপ হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে এভাবে আছে, ওলামা ওহম শাররু মান তাহাতা আদিমিস সামা, এমন এক সময় আসবে ওলামাদের লক্ষ্য উদ্দেশ্য হবে দুনিয়া, টাকা পয়সা, মাল সম্পদ। এরা আসমানের নিচে জমিনের উপরে যত সৃষ্টিকুল আছে সবচেয়ে নিকৃষ্ট হবে ওলামা। ওলামা ওহুম শাররু মান তাহাতা আদিমিস সামা মিন ইনদিহিম তাখরুজুল ফিতনা ওয়া ফিহিম তাউদ। তাদের থেকে যত ফিতনা আছে বের হবে, আর সবগুলার প্রতিক্রিয়ার ভোগ করবে তারাই। প্রতিক্রিয়ার যত টার্গেট তারাই হবে। ওলামা সবচেয়ে খারাপ হবে যদি ওলামাদের এলেম মোতাবেক যদি আমল না হয়, স্বভাব না হয়, সবচেয়ে নিকৃষ্ট। তো বড় মাদ্রাসাগুলোর মধ্যে স্বভাব পরিবর্তনের মানসিকতা থাকে না, ছাত্র নষ্ট হয় বেশি, নিজের হালে নিজে চলে, ওস্তাদদের সাথে সম্পর্ক নাই, মাদ্রাসার সাথে সম্পর্ক নাই। ওস্তাদদের কাজকর্ম আসলে, মাদ্রাসার কাজকর্ম আসলে এ নিজের লুকায়। এ কথাটি পাল্লায় বান্দি রাখো যে তালেব এলেম মাদ্রাসার কাছ থেকে, ওস্তাদদের কাছ থেকে নিজেকে লুকাবে, মনে করি আমি সঠিক তালেব এলেম হইতে পারি নাই, এটা তোমরা বাঁধি রাখি। তুমি মেশকাত পড়ো, পড়তে পারো, তাখাসসুস পড়ো, পড়তে পারো, মাদ্রাসার কাজের সামনে তুমি যত উপরের ছাত্র তত বেশি নিবেদিত হইতে হবে। এটা আমার কাজ, মাদ্রাসা আমার, ওস্তাদ আমার। এখন যদি আমি নিজেকে লুকাই, নিজেকে দূরে রাখি, কষ্ট ক্লেশের চিন্তাটা করি, ইয়াদ রাখিও তুমি সঠিক এই মাদ্রাসার ছাত্র নও, এই ওস্তাদের ছাত্র নও। ওস্তাদের ছাত্র হলে, ওস্তাদের ছেলে হলে, সন্তান হলে, মাদ্রাসার ছাত্র হলে তুমি নিবেদিত হয়ে যাইতা, তুমি আরো ঝাঁপায় পড়তা। যখন তুমি আলগা হইতেছ, লুকাইতেছ, এই ইয়াদ রাখিও, একটা হচ্ছে অসুস্থতা ভিন্ন ওজর আছে, এটা ভিন্ন হিসাব। আর একটি হচ্ছে স্বভাবগত যদি এই ধরনের হয়, এই সঠিক মাদ্রাসার ছাত্র নয়, এই মাদ্রাসা থেকে কিছু করতে পারবে না, অর্জন করতে পারবে না। একটা নাপিত, নাপিত যে চুল কাটে, পুরা মাথাটা তাকে ন্যস্ত করতে হয়, তার থেকে উপকৃত হইতে হলে। আর নাপিতে এভাবে করলে এভাবে থাকতে হয়, এভাবে করলে এভাবে থাকতে হয়, এমনি করলে এমনি থাকতে হয়, মাঝে মধ্যে এভাবে করে এভাবে থাকতে হয়, না হলে চুল কাটবে না। এ যদি এমনি বসে থাকে, নাপিতকে এমনি কম আমি করবো না, তাহলে তার চুল কাটবে নাপিত, বলবে আপনি যান।
নাপিত থেকে উপকৃত হতে হলে নাপিতের কাছে মাথা সুপর্দ করতে হবে। মাদ্রাসা থেকে উপকৃত হতে হলে, ওস্তাদদের থেকে উপকৃত হতে হলে, দ্বীনি প্রতিষ্ঠান থেকে উপকৃত হতে হলে পুরা নিজেকে প্রতিষ্ঠানে সোপর্দ করতে হবে, না হয় কিচ্ছু করতে পারবে না সে। এই বড় মাদ্রাসাগুলোর মধ্যে এই সোপর্দের বিষয়গুলো সাধারণত থাকে না, দরাদরি থাকে না। এই কাজ করো, পঞ্চাশ জনের মধ্যে দশ জন গেছে, কাজ তো হয়ে গেছে, আর চল্লিশ জন যায় নাই। হে মনে করছে আমি বাঁচে গেছি, বাঁচে নাই, হে হারিয়ে গেছে, হে হারিয়ে গেছে, হে বাঁচে নাই, হে নিজের মনের তাড়নায় তাড়িত হয়ে অন্যদিকে চলে গেছে। আমি বলতেছিলাম আসলে বড় মাদ্রাসা খুব সাবধান, ছাত্র বেশি, পাঁচ ছশো করে এক এক জমাতে ছাত্র। আলহামদুলিল্লাহ, তারপরে জামেয়া রশীদিয়া ফরিক ফরিক করছে, করার পরেও এ সমস্ত বিষয়গুলো সাধারণত থাকে। এই নিজের স্বভাব পরিবর্তন থেকে নিজেকে দূরে রাখার বড় মাদ্রাসাগুলোর মধ্যে যেখানে ছাত্র বেশি সেখানে সহজ। তখন ফলে হয় কি, ওই ছাত্র গড়ে না। আসলে পড়ানি তো সব দুনিয়ার মধ্যে আছে, গড়ানি হচ্ছে আসল। আর জামেয়া রশীদিয়া ছাত্র গড়ানির জন্য বহু চেষ্টা করে। কেউ যদি তার কপাল তার সাথে থাকে, সে যদি মাদ্রাসার সুপর্দ না করে, এটা মাদ্রাসা তার দায়ভার মাদ্রাসার উপরে আসবে না। এই কারণে বলতেছিলাম বড় মাদ্রাসাগুলোর মধ্যে ছাত্র নষ্ট হওয়ার কি থাকে বেশি, লক্ষ্য থাকে বেশি। কটি কথা বলছি নষ্ট হওয়ার, এলেম থেকে বাঁচি থাকা, স্বভাব ঠিক না করে নিজেকে হ্যাঁ ভিন্নভাবে কি লুকাই রাখা, স্বভাব মানে পরিবর্তন না করার হ্যাঁ বিভিন্ন পন্থা এখানে খুঁজে পাওয়া যায়। এই স্বভাবের দিকে লক্ষ্য করে না, এলেমের দিকেও তার লক্ষ্য হয় না, স্বভাবের দিকেও লক্ষ্য হয় না, সে তালেব এলেমের কিসে। আরো কিছু বিষয় আছে, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। বড় মাদ্রাসা বড় খুশির মাদ্রাসা নয়। হ্যাঁ, তরবিয়তের মাদ্রাসা হলে ঠিক আছে, না আমি বড় মাদ্রাসাকে ভয় করি, বড় ভয় করি। বড় মাদ্রাসার মধ্যে খারাপ ছাত্রগুলো নষ্ট হয় বেশি, আজাদ তবিয়তের ছাত্রগুলো নষ্ট হয় বেশি, এরা কিচ্ছু করতে পারে না। আর বহু কম ছাত্র ওস্তাদদের সুপর্দ হয়, মাদ্রাসার সুপর্দ হয়, নিজেকে গড়ানোর জন্য পড়ানোর জন্য সুপর্দ করে দেয়, এমন বহু কম ছাত্র থাকে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। তোমরা আসছো পুরাটাই মাদ্রাসার উপরে সোপর্দ করে দাও, যে আমরা পুরাটাই মাদ্রাসার উপরে সোপর্দ, আমরা এলমি লাইনে ইনশাআল্লাহ তাআলা সবার আগে ভাগে থাকবো, আমলি লাইনে আখলাকি লাইনে সবার আগে ভাগে থাকবো, আখলাক পরিবর্তন করবো, তাহলে কিছু হইতে পারবা, না হলে লাভ কিছু হবে না। তুমি মক্কা ইউনিভার্সিটি হড়বে, লাভ কিছু হইতো না।
তুমি উম্মুল কুরাতে পড়ো লাভ কিচ্ছু হবে না, দারুল দেওবন্দ পড়ো কিচ্ছু লাভ হবে না তোমার। ইয়াদ রাখি, এলমি মাহারত, আমলি উদ্যোগ, আখলাকি পরিবর্তন জরুরি বেশি। আর সাধারণত ছাত্ররা এদিকে খেয়াল কম করে, এই কারণে ছাত্র নষ্ট হয় বেশি। আরো কিছু বিষয় আছে, আমি আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। একটি কথা আলোচনা করতেছি, মাদ্রাসার যে কাওয়ানিনগুলো আছে, কাওয়ানিনগুলো আপনারা বেশি বেশি মোতালা করেন। সবার হাতে তো মনে আছে, আছে না? আর ফরিকের যত ওস্তাদ আছেন, সব ওস্তাদ ছাত্রদেরকে কাওয়ানিনগুলো একটা একটা পরে বুঝে দিয়েন আপনারা, না হয় ছাত্রদের দিলে বুদ্ধি গুলা বসবে না। এই তো আজানের পর কথা নিষেধ, কিন্তু কথা বলতেছে, অথচ কানুনের মধ্যে আছে। তাহলে এটা নিজের ক্ষতি করলাম, আমি মনে করছি আমি মন মতো চললাম, আসলে নিজের ক্ষতি হচ্ছে। মাদ্রাসার কানুন লঙ্ঘন করলাম, মাদ্রাসা থাকি মাদ্রাসার কানুন লঙ্ঘন করলাম। তা মাদ্রাসার একটা অভিশাপ আছে না নাই? যে বড় বিপদ। এই কারণে মাদ্রাসা থাকি মাদ্রাসার কদর করা দরকার। আমি আজকে আপনাদের খেদমতে এক হিসাবে তিনটি কথা আলোচনা করছি। একটি কথা আলোচনা করছি, বড় মাদ্রাসাগুলোর মধ্যে যেখানে ছাত্র বেশি, তালেব এলেম এলমি মাহারত অর্জন করতে পারে না, এলমি ইস্তেদাদ অর্জন করে না, বহুত তালেব এলেম এরা লুকাই থাকে, ছুপাই থাকে। দ্বিতীয় নম্বর বলছি, আমলি উদ্যোগ থাকে না, কেউ লুকে ছুপাই থাকতে পারতেছে তো অসুবিধা নাই। আর আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কি বলছি? নামাজ ঠিক, সব ঠিক, নামাজ ঠিক না কিছু ঠিক নেই, এটা নিজের উপরে প্রশ্ন করিয়ে উত্তর লইও নিজের থেকে। তিন নম্বর বলছি আখলাকি পরিবর্তন। সাধারণত তালেব ইলমদের মধ্যে এই উদ্যোগ আসে না, অথচ কিন্তু আখলাকি পরিবর্তন সবচেয়ে জরুরি বিষয়। আরো কিছু বিষয় আছে, আল্লাহ পাক যদি তৌফিক দান করুন পরবর্তীতে আলোচনা করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা।